2025-এ যেসব পরীক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো, তাদেরকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা ওয়ান ক্লিক সলিউশন চ্যানেলের পক্ষ থেকে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে, মাধ্যমিক পাশ করলেই সবাই পাবে স্কলারশিপের টাকা। কীভাবে সেই টাকা পাবে, কি কি স্কলারশিপ রয়েছে, তুমি কোন স্কলারশিপ আবেদন করলে তুমি সেই স্কলারশিপের টাকা পাওয়ার যোগ্য এবং কিভাবে আবেদন করবে, কোথায় আবেদন করতে হবে এবং সেই স্কলারশিপে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সেই সব বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আমি অনুরোধ করব, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে এইরকম সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমার কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছায়। আর ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো ভিডিও শুরু করছি। প্রথম যে স্কলারশিপের কথা বলবো সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করার জন্য 60% নাম্বার পেতে হবে, মানে 420 নাম্বার পেতে হবে 700 নম্বরের পরীক্ষায়। আর এই স্কলারশিপে সায়েন্স, আর্টস, কমার্স অথবা স্পেশাল যে কোনো কোর্সে ভর্তি হলে তুমি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। স্কলারশিপের অ্যামাউন্ট রয়েছে, মানে এই স্কলারশিপে আবেদন করলে তুমি 12,000 টাকা পাবে। এটা অ্যাপ্লাই প্রসেসটা হচ্ছে কি অনলাইনে, আর এই অনলাইন যে প্রসেসটা শুরু হয় সম্ভবত জুলাই বা আগস্ট মাসের দিকে এর অনলাইন পোর্টাল খুলে যায়। এই স্কলারশিপে আবেদন করার জন্য যেসব ডকুমেন্টস লাগে সেটা হচ্ছে, 1 নম্বর হচ্ছে মার্কশিট লাগবে, তারপর হচ্ছে আধার কার্ড লাগবে, তারপর অ্যাডমিশন রিসিপ্ট কপি, যেটা হচ্ছে তুমি যে স্কুলে তুমি ভর্তি হবে সেই স্কুলের ভর্তির সময় যে একটা রিসিপ্ট কপি দেবে সেই রিসিপ্ট কপিটা লাগবে, তারপর নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট লাগবে, আর রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো লাগবে, তারপর বৈধ মেল আইডি আর মোবাইল নাম্বার, সাথে সিগনেচার। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য এইসব ডকুমেন্টস তোমাকে রেডি করে রাখতে হবে আগে থেকে। যখন ডেট ওপেন হবে তার আগে তুমি এই সব ডকুমেন্ট সংগ্রহ করে রাখো। এরপর যে স্কলারশিপ নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করার জন্য তোমাকে 50% নাম্বার পেতে হবে আর বা 350 নাম্বার পেতে হবে। এই স্কলারশিপের অ্যামাউন্ট হচ্ছে গিয়ে 10,000 টাকা। এটা অনলাইন এবং অফলাইন প্রসেসে আবেদন করতে পারবে। স্কুলে যদি জমা নেয় অফলাইনের মাধ্যমে, তুমি সেভাবেও তুমি জমা দিতে পারো। এটা সম্ভবত আগস্ট এবং সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যায় আবেদন প্রক্রিয়া।
Nabanna scholarship আবেদন করার জন্য যেসব ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে মাধ্যমিকের admit card, Aadhaar card, marksheet, bank account, MLA recommendation একটা ফর্ম পাওয়া যায়, যাতে এই নবান্ন স্কলারশিপটার জন্য এমএলএ রেকমেন্ড করে। তারপর সেলফ ডিক্লারেশন একটা A4 কাগজে, সাদা কাগজে লিখতে হবে নিজেকে চিফ মিনিস্টারের কাছে যে তুমি একটা প্রার্থনা বা রিকোয়েস্ট করছো এই স্কলারশিপটা যাতে তুমি পেতে পারো, তার একটা সেলফ ডিক্লারেশন লিখতে হবে। এরপর রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো লাগবে, সিগনেচার লাগবে, একটা বৈধ মেল আইডি, মোবাইল নাম্বার, আর অবশ্যই পরিবারের ইনকাম সার্টিফিকেট একটা লাগবে, সেটা বিডিও রিকগনাইজড ইনকাম সার্টিফিকেট যদি পঞ্চায়েত এরিয়ার হয়ে থাকো। আর যদি মিউনিসিপ্যালিটি এরিয়ার হয়ে থাকো তাহলে কাউন্সিলর বা কোনো গ্যাজেটেড অফিসারের ডিজিটাল সিগনেচার করে ইনকাম সার্টিফিকেট লাগবে। এই ছিল নবান্ন স্কলারশিপে আবেদন করার জন্য বৈধ ডকুমেন্টস। এরপরে যে স্কলারশিপের কথা হলো সেটা হচ্ছে ওয়েসিস স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করার জন্য তোমাকে মাধ্যমিকে পাস করলেই তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তবে এখানে একটা ক্রাইটেরিয়া দিয়েছে, যেটা 25% বা 175 নাম্বার পেতে হবে। আর এই স্কলারশিপে আবেদন করার জন্য শুধুমাত্র জেনারেল কাস্ট বাদে, মানে এসসি, এসটি, ওবিসি এই ক্যাটাগরি স্টুডেন্টরাই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তাহলে বুঝতে পেরেছো এই স্কলারশিপটা শুধুমাত্র কাদের জন্য? এসটি, এসসি, ওবিসি ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য। আর এই স্কলারশিপে আবেদন করলে তুমি এর যে অ্যামাউন্ট আছে, তুমি 2000 থেকে 10,000 টাকা অবধি তুমি পেতে পারবে। আর এই স্কলারশিপটি আবেদন প্রক্রিয়া দুটো ভাগে হয়, অনলাইন এবং অফলাইন দুটো প্রক্রিয়া হয়ে থাকে। এই স্কলারশিপটি সম্ভবত আগস্ট এবং সেপ্টেম্বরের পর থেকে অনলাইন পোর্টালে দিয়ে দেয়, অনলাইন পোর্টাল খুলে যায়। তো তোমরা একটু খবর রাখবে স্কলারশিপটা কখন শুরু হচ্ছে, বা স্কুল থেকে খবর পেয়ে যাবে। ওয়েসিস স্কলারশিপে আবেদনের জন্য যেসব ডকুমেন্ট জরুরি সেটা হচ্ছে 1 নম্বর অ্যাডমিশন রিসিপ্ট। তুমি যে স্কুলে ভর্তি হবে সেই স্কুলে ভর্তির সময় যে অ্যাডমিশন রিসিপ্ট কপিটা দেবে সেটা, marksheet, recent passport size photo, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড আর ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট। এই ডকুমেন্টসগুলো ওয়েসিস স্কলারশিপ আবেদনের জন্য প্রয়োজন হয়। তো এই ছিল মাধ্যমিক পরীক্ষা পাশ করলেই এই তিনটে স্কলারশিপ তুমি আবেদন করতেই পারবে। তবে আরেকটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, যদি তুমি মনে করো যে তিনটিতে তিনটি স্কলারশিপই তুমি আবেদন করবে, তাহলে এর উত্তর হচ্ছে না, তুমি তিনটে স্কলারশিপ আবেদন করতে পারবে না। তুমি যদি ফার্স্ট ডিভিশন পেয়ে থাকো, তুমি যদি মনে করো যে বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করার সাথে সাথে তুমি নবান্ন স্কলারশিপটা আবেদন করবে, তাহলে এই দুটো কিন্তু আবেদন করা যাবে না একসাথে, যে কোনো একটিতে তুমি আবেদন করতে পারবে। আর যদি দুটো একসাথে আবেদন করো তাহলে দুটোই কিন্তু তোমার ক্যান্সেল হয়ে যাবে।